আসসালামু আলাইকুম, welcome back to my channel with another vlog. কেমন আছো সবাই? আজকে আমাদের ঈদের দ্বিতীয় দিন, আমরা নানু বাসায় চলে এসেছি। তো সকালে নাস্তা করছিলাম রুটি, সবজি আর ডিম ভাজি এগুলো ছিল। আর দুপুরে লাঞ্চে ছিল ভাত, পাতলা ডাল, আলু ভাজি, ছোটো মাছ দিয়ে, আর সঙ্গে ছিল চিকেন। তো ওখান থেকে বিকালে দাওয়াতে চলে এসেছি খালামুনির বাসায়। তো খালামুনির বাসায় আমাদের সবসময় ছোটোবেলা থেকে দেখে এসেছি খালামুনি গরু, ছাগল, হাঁস, মুরগি এসব পালে। তো এটাও এখনও সেটার মানে কমতি নেই, এখনও খালু এগুলোর পরিচর্যা করে। আর এক সাইডে কর্নারে একটা বিড়ালের বাচ্চা ছিল, তো ভাইয়া ওটা দেখাচ্ছিল আমাদেরকে। পরে খালামুনি আমাদের সবাইকে নাস্তা দিল, তো আমরা নাস্তা করছিলাম, গল্প করছিলাম। আপু, তারপর উষা ছিল, ভাইয়া ছিল, আর ফ্যামিলি আরও অনেকে ছিল, মামিরা ছিল, অনেক মজা করছিলাম। পরে আমাদের নানু বাসার পুকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখন অবশ্য বর্তমানে পানি শুকিয়ে গেছে আর অবস্থা আগের মতো নেই, পরিচর্যা করা হয় না, কিন্তু তাও ছোটোবেলায় এখানে অনেক আসলে মেমোরিজ, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, শুধু এই পুকুরটাই শেয়ার করি। তো এখানে আসলে ছোটোবেলার অনেকটা সময় যখনই আমাদের গ্রীষ্মকালীন ছুটি, শীতকালীন ছুটি থাকতো, তখনই আমরা নানু বাসায় চলে আসতাম। আমাদেরকে মামা নিয়ে আসতো, তারপরে আম্মু নিয়ে আসতো। পরে মাটির বাড়ি আছে এখনও এখানে। আর তোমাদেরকে বলি যে এটা হচ্ছে জয়পুরহাট জেলা, যারা জানো না আমার নানু বাসা জয়পুরহাট জেলা। তো ভাইয়া এদিকে ঘোরাফেরা করছিল, পরে আমাদের সাথে আড্ডা দিচ্ছিলাম আমরা একসাথে। পরে এখানে দেখো ফুল ফুটে আছে, জবা, সাদা জবা আর কুমড়ো। এখানে মানে ওপেনলি সব কিছু থাকে, কিন্তু এত চুরি এসব হয় না শহরের মতো। আর খুব সুন্দর পরিবেশ, নেচার অনেক মানে অনেক সুন্দর আর কি। এখানে মগজ মানে মোচা যে যেটা বলো কলার ছিল। পরে আমার কাজিনরা মিলে আমরা হাঁটাহাঁটি করছিলাম। পরে এখানে আমরা বলছিলাম যে এগুলো আমরা আগে ক্লিপের মতো করে মাথায় দিতাম। পরে আসলে আমার অনেকগুলো কাজিন, সবার নাম ওভাবে পরিচয় তোমাদেরকে এখন বলতে পারবো না, কখনো কোনো দিন অবশ্যই ইনশাল্লাহ তোমাদের সাথে পরিচয় করে দিব। পরে মামি পিঠা বানাচ্ছিল, তো আমি একটু ট্রাই করলাম পিঠা বানানো, তো মাশাল্লাহ পেরেছি। আর ইনশাল্লাহ সবাই চেষ্টা করলে যে কোনো মানুষই সব কাজ পারবে, এটাই মামি বলছিল। পরে আমার ছোটো মামি ছিল, বড় মামি ছিল, সবাই মিলে রান্নাবান্নার হেল্প করে। আমার ছোটো মামি বিশেষত অনেক সুন্দর রান্না করে, আর পোলাও রান্না করছিল, পরে গরুর মাংস, যে আসলে রোস্ট এসবই তো আমাদের ঈদে হয় বাংলাদেশে, তো এগুলোই করছিল। সাথে পটল ভাজিও ছিল আর টিকিয়াও ছিল, সেগুলো ভাজা চলছিল আর কি। তো মামি অনেক বিজি ছিল, কারণ আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। একদিন থেকেছি, পরের দিনই দুপুরে চলে যাব, এই জন্য মামির একটু প্রেশার হয়েছে। যাই হোক, সবাই মিলে আনন্দ করেছি এবং আলহামদুলিল্লাহ মামি সবগুলো রান্না অনেক ভালো করেছে।
তো সবার ঈদ কেমন কাটছে জানিও। আমাদের তো ঈদের পরের দিন নানু বাসায় কেটেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ইলিশ মাছ ভাজাও ছিল আমার অনেক পছন্দের। আমার আম্মু, নানু, মনি সবাই আসলে ইলিশ মাছটা খুব পছন্দ করে।
পুরোটা রোস্টই তখন শেষ হয়ে গেছিলো পরে।
তো ইলিশটা খুব ছোট ছিল, বাট অনেক মজা ছিল।
আর আমাদের ফ্যামিলি মেম্বার্স অনেকজন, তো যাই হোক আলহামদুলিল্লাহ।
আর এখানে রোস্ট ছিল, রোস্ট মাশাআল্লাহ এত ভালো ছিল যে সবাই মিলে অনেক মজা করেছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভ্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফিজ।